অহং ব্রহ্মাস্মি, আমি সেই ব্রহ্ম। যিনি এই বাস্তব সত্যটি উপলব্ধি করতে পেরেছেন তিনিই প্রকৃত সুখী। কিন্তু এই প্রকৃত সুখ লাভের উপায় কি, সেই সম্পর্কে স্বামী বিবেকানন্দ বলছেন, আমরা নদীর ধারে বসে তৃষ্ণায় মরছি, খাদ্যের স্তূপের সামনে বসে আছি, অথচ ক্ষুধায় কাতরাচ্ছি। এই পৃথিবীতেই আনন্দময় জগৎ আছে, কিন্তু আমরা তা খুঁজে পাচ্ছি না। আমরা সেই পরমাত্মার মধ্যেই আছি, চারিদিকে শুধুমাত্র সেই পরমাত্মাই আছে, কিন্তু আমরা সর্বদাই সেই পরমাত্মাকে অন্য কিছু ভাবছি। আমি ব্রহ্ম, এই চিরন্তন সত্যটি উপলব্ধি করতে না পারলে প্রকৃত সুখ সম্ভব না। সুখী হতে হলে নিজের ব্রহ্মস্বরূপকে উপলব্ধি করতেই হবে। প্রথমে আত্মতত্ত্ব শ্রবণ করো, তারপর তা নিয়ে চিন্তা বা মনন করো। যতদিন না তোমার মস্তিষ্কের প্রত্যেকটি কোষে, দেহের প্রত্যেক রন্ধ্রে এবং রক্তের প্রত্যেক বিন্দুতে আমিই ব্রহ্ম এই ভাব মিশে যায়, ততদিন নিজের ব্রহ্মস্বরূপের ধ্যান করো। কথায় আছে, হৃদয় পূর্ণ হলে সেই ভাব মুখ ফুটে বেরিয়ে আসে। সেই রকমই হৃদয়ের আবেগই কর্মের মধ্যে দিয়ে প্রকাশ পায়। ব্রহ্মের চিন্তা দ্বারা মনকে পূর্ণ করে রাখো, কারণ চিন্তাই কর্মের প্রেরণা শক্তি। কর্ম চিন্তারই বহিঃপ্রকাশ। সুতরাং দিনের পর দিন, মাসের পর মাস আমি ব্রহ্ম এই চিন্তা করো। প্রথমে সফল না হও, ক্ষতি নেই। বিফলতা মানব জীবনে সম্পূর্ণ স্বাভাবিক। এই বিফলতা না থাকলে জীবনের কি হতো বলো দেখি? যদি জীবনে বিফলতাকে জয় করার ইচ্ছা না থাকত, তবে জীবন ধারণের কোনো মূল্যই থাকত না। বিফলতা না থাকলে জীবনের কবিত্ব কোথায় থাকত? সুতরাং সহস্রবার এই আদর্শ জীবনে ধারণ করো। আর যদি সহস্রবার ব্যর্থ হও, তবে আর একবার চেষ্টা করে দেখো। সর্বভূতে ব্রহ্মদর্শনই মানব জীবনের আদর্শ উদ্দেশ্য। যদি সকল বস্তুতে তাকে দেখতে না পাও, তবে সর্বাপেক্ষা যাকে বেশি ভালোবাসো তার মধ্যে ব্রহ্মকে দেখো, তারপর আর এক ব্যক্তির মধ্যে। এইভাবে অগ্রসর হও। আত্মার সামনে তো অনন্ত জীবন পড়ে আছে, চিন্তা কিসের? দৃঢ় প্রত্যয় নিয়ে অগ্রসর হও, তোমার অভীষ্ট লক্ষ্য পূরণ হবেই। সুতরাং স্বামী বিবেকানন্দ এবং অদ্বৈত বেদান্ত মত অনুযায়ী জীবই ব্রহ্ম এবং জীবকে নিজের ব্রহ্মস্বরূপের উপলব্ধি করতে হবে, তবেই সে প্রকৃত সুখী হবে। আর শুধুমাত্র মানুষই তার নিজের ব্রহ্মস্বরূপের উপলব্ধি করতে পারে, কোনো জন্তু বা জানোয়াররা পারে না। এজন্যই মানব জীবনকে দুর্লভ জনম বলা হয়েছে।